কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়াতে একজন মহিলাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, যাকে ঘিরে এই আলোচনা, তার নাম হচ্ছে সার্বিয়ান ডান্সিং লেডি। এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হচ্ছে। আপনারা যে ভিডিওগুলো দেখছেন এর মধ্যে কিছু ভিডিও সত্যি, আবার কিছু ভিডিও ফেক। আর আমরা যদি গুগলে গিয়ে দেখি তাহলে দেখতে পারবো মানুষ এইসব সার্চ করছে যে সার্বিয়ান ডান্সিং লেডি কি সত্যি নাকি মিথ্যা, এর রিয়েল স্টোরি কি এবং এর রিয়েল ফেস দেখতে কীরকম এবং কিভাবে সার্ভাইভ করতে হবে সার্বিয়ান ডান্সিং লেডি থেকে। এই সার্বিয়ান ডান্সিং লেডিকে নিয়ে মিথ রয়েছে যে যদি কেউ তাকে একবার দেখে ফেলে তাহলে সে নাকি তার পেছনে পড়ে যায়, যা খুবই হাস্যকর। এবং এই মহিলা নাকি চাকু নিয়ে মাঝরাতে রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে। সার্বিয়া ইউরোপের একটি অঞ্চল যেখানে আগে থেকে স্টোরিটি অনেক বেশি পপুলার ছিল। ছোট থেকেই তারা এই গল্প শুনে বড় হয়েছে। এটি হচ্ছে উরবান লেজেন্ড, যার নাম সার্বিয়ান ডান্সিং লেডি না, বরং এর রিয়েল নাম হচ্ছে শ্যাডো ডান্সিং। এর পেছনে রিয়েল স্টোরি আমি আপনাদের বলবো, সব কিছু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। সার্বিয়াতে একজন মহিলা বসবাস করত, তার সাথে একটি ছেলের ভালোবাসা হয়ে যায়, কিন্তু ছেলেটি গরিব হয়, মেয়েটির বাবা মা এই বিয়েতে রাজি ছিল না, যার কারণে মেয়েটি বাড়ি ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এরপর মেয়েটির আর কোনো খবর পাওয়া যায় না। অনেকেই বিশ্বাস করে যে মেয়েটি আত্মহত্যা করেছিল, যার কারণে সে এখন ভূত হয়ে রাস্তায় নাচানাচি করছে, যা খুবই হাস্যকর।
হাস্যকর, হাস্যকর।
ভিডিওতে যে ডান্সটি করা হচ্ছে এটি হচ্ছে সার্বিয়ান ট্রেডিশনাল ডান্স, যাকে তারা কোলো বলে থাকে। এই কোলো ডান্সটি এই মহিলা মাঝরাতে রাস্তায় করে বেড়াচ্ছে। টিকটকে এই ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে। ভিডিওগুলো দেখে মানুষ এত বেশি ভয় পেয়ে গিয়েছে যে তারা কমেন্টে লিখছে, I am sorry, আমি জানতাম না, আমি ভুল করে আপনাকে দেখে ফেলেছি, আমাকে মাফ করে দেন। এই ভিডিওগুলো দেখে মানুষ এখন এতটাই ভয় পাচ্ছে যে তারা ভাবছে এ মহিলা তাদের পেছু নেবে। এটাই ছিল এর পিছনের শর্ট স্টোরি। এখন বলি যে এর সূত্রপাত কোথা থেকে হয়েছিল। ঘটনাটি ঘটে দুই হাজার উনিশ সালে। একটি ছেলে ছিল যার নাম ছিল মিকো। সে একদিন গভীর রাতে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সে দেখতে পায় একজন মহিলা এভাবে ডান্স করছে। এটা দেখে মিকো তার মোবাইল দিয়ে সম্পূর্ণ ঘটনাটি রেকর্ড করে একটি ভিডিও বানিয়ে নেয়। মিকো ভেবেছিল মহিলাটি মনে হয় এমনিতেই ডান্স করছে। যখন মিকো মহিলাটির সাথে কথা বলতে যায়, ঠিক তখনই মহিলাটি একটি চাকু নিয়ে মিকোকে মারার জন্য দৌড়ে আসে। কোনো মতে মিকো সেখান থেকে জীবন নিয়ে বেঁচে পালায়। পরবর্তীতে সে দ্রুত বাসায় এসে ভিডিওটি ইন্টারনেটে আপলোড করে দেয়। এরপর রাতারাতি ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এরপরে ইন্টারনেটে এক ধরনের ট্রেন্ড চালু হয়ে যায় সার্বিয়ান ডান্সিং লেডিকে নিয়ে। ভিউজের জন্য সবাই সবার ইচ্ছা মতো ফেক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা শুরু করে দেয়।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এর আসল ভিডিওটি দেখাবো, সাথে কোন ভিডিওগুলো ফেক সেগুলো বলে দেব। প্রথমে এই ভিডিওটা ভাইরাল হয়েছিল শুধু সার্বিয়াতে, কিন্তু এখন সারা দুনিয়াতে এটি ভাইরাল। সবাই এর সম্পর্কে জানতে চায় এটি সত্যি নাকি মিথ্যা নাকি কোনো মিথ। ভিডিও রেকর্ড হয়ে যাওয়ার পর থেকেই অনেকেই ভিডিওটিকে সত্যি বলে মেনে নিচ্ছে। আগে সার্বিয়ান লেডিকে শুধু বাচ্চাদের ভয় দেখানোর জন্য বলা হতো, যাতে তারা রাতের বেলা ঘর থেকে বের না হয়, কিন্তু এখন এটি সারা পৃথিবীর রাতের ঘুম কেড়ে নিয়েছে। এখন সার্বিয়ান পুলিশও এর মধ্যে জড়িয়ে পড়েছে। তারা ইনভেস্টিগেট করে দেখছে মহিলাটি আসলে কে, কিন্তু ভিডিওতে চেহারাটি স্পষ্ট বোঝা না যাওয়ার ফলে তাকে অ্যারেস্ট করা সম্ভব হয়নি। প্রথম ভিডিও থেকে শুরু করি, কোন ভিডিওগুলো রিয়েল আর কোনগুলো ফেক চলুন দেখে নিই। আমার অনেক ভাই সার্বিয়াতে বসবাস করে, আপনারা যদি এর আগে কখনো এই মহিলাকে দেখে থাকেন তাহলে অবশ্যই সার্বিয়ান পুলিশকে জানান এবং সেখান থেকে পালিয়ে যান। তাকে কোনো কিছু বলার প্রয়োজন নেই, কারণ সে আপনার জানের ক্ষতি করতে পারে এবং এই মহিলাটি একটি সাইকো কিলারও হতে পারে। তাই আশা করি আপনারা সাবধানে থাকবেন। চলুন একটি একটি করে ভিডিওগুলো আগে দেখে ফেলি।
No way! I found a Serbian dancing lady. Hey!
এখানে আমরা যে ভিডিওটা দেখলাম এটি একদমই রিয়েল না, কারণ যদি মহিলাটি ডিমন পজেসড হতো তাহলে সে আগেই বুঝে যেত যে কেউ তার ভিডিও করছে, আর মহিলাটি তাকে ভিডিও করার সময় দিত না, তাকে সেখানেই মেরে ফেলতো। কিন্তু এমন কিছুই হয়নি, উল্টো ছেলেটা পালিয়ে যায়। এটি সম্পূর্ণ একটি ফেক ভিডিও। এই ক্লিপটাও টোটালি ফেক, কারণ এই মহিলা অলরেডি তার ফেস ঢেকে রেখেছে যাতে তার চেহারা আইডেন্টিফাই করা না যায়। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এই মহিলাটিও রিয়েল না। এই ক্লিপটি দেখলে একবারের জন্য মনে হতে পারে ভিডিওটি সত্যি, কারণ কেউ গাড়ি থেকে বসে ভিডিওটি বানাচ্ছে, কিন্তু উনি এত বড় লাইট লাগিয়ে ভিডিও রেকর্ড করছে, তবু মহিলাটি বুঝতে পারছে না যে তাকে রেকর্ড করা হচ্ছে, যা খুবই হাস্যকর। তাই এটিও একটি ফেক ভিডিও।
Jebote.
Ljudi mi radi. Jeste dobro? Jebote, šta radi ovo?
এটাও একটা ফেক ভিডিও, কারণ এই মেয়েটা ওই আগের মেয়েটাই যে তার মুখ ঢেকেছিল কাপড় দিয়ে। এখন আপনি এই ক্লিপটি দেখে বুঝে গেছেন যে এটিও একটি ফেক ভিডিও। এটা একটা শিশু বাচ্চা দেখলেও বুঝতে পারবে। এই মহিলা একজন প্রস্টিটিউট দেখে বোঝা যাচ্ছে। লোকটি গাড়ি দিয়ে যাচ্ছিল, ভিডিও রেকর্ড করে সার্বিয়ান ডান্সিং লেডির নামে চালিয়ে দেয়, তাই সে ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে দিয়েছে।
Ej, alo.
একে দেখে তো মনে হচ্ছে না সে একজন মেয়ে। যাই হোক, এই মেয়েটিও মুখে কাপড় দিয়ে রেখেছে যাতে কেউ তাকে আইডেন্টিফাই না করে ফেলে। এটাও ফেক। বোঝা যাচ্ছে এটাও মজা করে বানানো হয়েছে। এত ফেক ভিডিও দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? তাই চলুন এখন কিছু রিয়েল ভিডিও দেখে আসি। এই ভিডিওটাও রিয়েল না, কিন্তু মানতে হবে এদের অ্যাক্টিংটা বেশ ভালো ছিল, কারণ এই ছেলেটা উল্টো দৌড় দিয়েছে। উল্টো দৌড় দেওয়া এতটাও সহজ না, তাই এটাও ফেক ক্লিপ। কিন্তু এখন আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো এটি দেখে আপনি রাতে ঘুমাতে পারবেন না, আপনার রাতের ঘুমও হারাম হয়ে যেতে পারে। এটা হচ্ছে সে রিয়েল ক্লিপ, যেটা থেকে আসল ঘটনার সূত্রপাত হয়।
এই ক্লিপটা ভয়ানক, কারণ আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন এর মুখটা উল্টো। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এটাও ইগনোর করা যায় না। তবে এর অপোজিট সাইডে লক্ষ্য করলে দেখবেন একটি কালো রঙের ছায়া মহিলাটির সাথে ডান্স করছে। ভিডিওটা যে আপলোড করেছে তার মতে এই মহিলাটি জিন দ্বারা পজেস ছিল, তাই মহিলাটি একটি জিনের কন্ট্রোলে রয়েছে। এর মানে এই মহিলাটি যাকে ইচ্ছা তাকে আহত করতে পারে। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা খুব পুরানো একটি ভিডিও, প্রায় কয়েক বছর আগের। এখান থেকে এই ঘটনার সূত্রপাত হয়েছে। এরপর থেকেই সবাই ফেক ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করা শুরু করেছিল। এটা সেই ভিডিও যেখানে একজন লোক এই মহিলাটিকে ডান্স করতে দেখে, তারপর সে এটি ভিডিও করে নেয়। তারপর সে এই মহিলাকে হসপিটালের বাইরেও এভাবে নাচতে দেখে। এরপর লোকটি পুলিশকে কল দেয় এবং পুলিশকে বলে এই মহিলাকে খুঁজে বের করার জন্য। তাই পুলিশ সেখানে গিয়ে তল্লাশি চালায়, কিন্তু তারা সেখানে কোনো মহিলাকে খুঁজে পায় না। প্রায় অনেক বছর হয়ে গেছে। এরপর থেকে মহিলাকে পুলিশ খুঁজছে, কিন্তু এখনও পর্যন্ত খবর পাওয়া যায়নি। তাই এটি একটি আনসলভ মিস্ট্রি হিসাবে রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি নাকি মিথ্যা? সত্যি বলতে এই জিনিসটি বলা খুব কঠিন, কারণ একটা ঘটনাকে আমরা দূরে থেকে একটি ভিডিওর মাধ্যমে যাচাই করা প্রায় অসম্ভব। কিন্তু আমরা এতটুকু শিওর যে এই মহিলাটি কোনো জিন বা শয়তান দ্বারা আক্রান্ত হয়েছে। না দেখে কোনো কিছু সঠিকভাবে বলা সম্ভব নয়, কিন্তু আমাদের চারপাশে শয়তানি জিনিসপাতি অনেক বেশি হচ্ছে, তাই আমাদের সকলকে সাবধানে থাকতে হবে। তাছাড়া এমনও হতে পারে এই মহিলাটি একজন সাইকোপ্যাথ, যেটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আপনার কি মনে হয় আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।